আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা বেফাক বোর্ডের পঞ্চম শ্রেণীর বই থেকে প্রশ্নমালা চোদ্দ এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দেখেন, দ্বিতীয় পর্বে কিছু অঙ্ক আমরা করব। যারা প্রথম পর্বটি দেখেননি, আমি অনুরোধ করব আপনারা প্রথম পর্বটি দেখে তারপর দ্বিতীয় পর্ব দেখেন, তাহলে সুবিধা হবে। এখন আপনারা বলতেই পারেন যে বেটা, আমি কি তোমার থেকে কম বুঝি নাকি যে তোমার প্রথম পর্ব দেখে আসতে হবে? হ্যাঁ, আপনি আমার থেকে বেশি কম বুঝেন না। তো এখনই যদি আমি আপনাকে বলি, ভাই পঞ্চম শ্রেণীর বা ষষ্ঠ শ্রেণীর সপ্তম শ্রেণীর একটি ছাত্রকে পড়াইতে হবে, পড়াতে পারবেন? হ্যাঁ, পড়াতে পারবো। সাথে সাথে যদি আমি বলি একটি নার্সারির ছেলেকে পড়াতে হবে, তখনই তো আপনি মুখ কালো করে ফেলবেন যে নার্সারির একটা বাচ্চাকে আমি কিভাবে শেখাবো, নার্সারির বাচ্চা বুঝে না, কিভাবে শেখাবো? এই যে বৃদ্ধ খোকা যাদের আছে না, ওই বৃদ্ধ খোকাদেরকে বোঝানো তো সহজ, কিন্তু যেটা অরিজিনাল খোকা ওদেরকে বোঝানো তো সহজ নয়, যার কারণে আপনাকে দেখতে হবে। আমরা অনেকেই বলি ভালো ছাত্র পড়ানো সহজ, কিন্তু যারা আসলেই বুঝে না, কম বুঝে, তাদেরকে পড়ানো কিন্তু এতটা সহজ নয়। কারণ তাদেরকে তাদেরকে একটা বিষয় যত সহজভাবে আপনি উপস্থাপন করতে পারবেন সে শিখতে পারবে। আপনি যদি নর্মালি একেবারে মুখস্থের মতো গড়গড় করে সবকিছু বলে যান, সে বলবে কি জানেন যে স্যার আপনি যে আমাকে এতক্ষণ কথা বললেন সেটা সব আমার মাথার উপর দিয়ে চলে গেল। তখন তাকে বলবেন যে তুমি মাথাটা একটু এরকম উঁচা করো, তাহলে দেখবে কথাটার মাথার উপর দিয়ে চলে যেতে পারবে না। মজা করলাম। চলুন একটা অঙ্কের দিকে আমরা ফিরে যাই। আমরা গত পর্বে কি শিখেছিলাম? গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যদি কোনো ভগ্নাংশের হর অথবা লবকে একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় অথবা গুণন করা হয় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। যেমন আমাদের অঙ্কের মধ্যে এখানে দেখেন, এখানে এরকম দেয়া আছে একুশ ছয়, উপরে ছয় আছে, নিচে আছে চব্বিশ, এখানে সাত আছে। ধরেন আমরা একুশ আর সাতকে নিয়ে বলি, এটাকে অঙ্কের মধ্যে রাখা যে কথা, দেখেন এটার সাথে যদি আমি দশ গুণন করি সেইটা যে কথা, আপনি এটাকে যদি ছোট করে দেন, কিভাবে ছোট করে দিবেন? ছোট করে দিবেন হচ্ছে দুইটাকে সাত দিয়ে যদি ভাগ করে দেন তাহলে এটাকে সাত দিয়ে ভাগ করে দিলে এক, আর এটাকেও সাত দিয়ে ভাগ করে দিলে তিন, গুণন দশ সমান হলো তিরিশ। যে কথা আমরা যদি এই অবস্থায় রেখে দিই তাও দেখবেন এই একটা অংশই আসবে। কিভাবে? যেমন দেখেন এখানে দুইশো দশ আমরা রেখে দিলাম এরকমই, উপরেরটার সাথে উপরেরটা গুণন, এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ কিন্তু সেম, একই কথা, কিন্তু আমরা এটা ছোট করে নিয়েছি কাজের সুবিধার্থে, হিসাব ছোট হওয়ার সুবিধার্থে। যদি আমরা এটাকে বড় করে রাখি, তিন আর দশ দিয়ে একুশকে গুণন করে হলো দুইশো, দশ, তার সাথে সাত ভাগ। এবার দেখেন দুইশো দশকে আমরা ভাগ করি, সাত একুশের মধ্যে কতবার যাবে? তিন বা তিন সাথে একুশ, এই শূন্য, এই শূন্য বার শূন্য। দেখেন ফল কিন্তু ত্রিশই হয়েছে। তার মানে কোন একটি ভগ্নাংশকে আমরা যখন দেখবো যে ছোট করা যায় তখন আমরা ছোট করে নিব। এখন যদি এখানে আট থাকতো তাহলে তো আর ছোট করা যাবে না, তখন আমরা ছোট করব কিভাবে? যার কারণে যখন যত যখন ছোট করা যাবে তখন আমরা ছোট করব। দেখেন তাহলে এখন এই যে ভগ্নাংশটি, এই ভগ্নাংশ ঘ ছয় সাত গুণন একুশ চব্বিশ। এখন এই ভগ্নাংশটাকে কিন্তু আমরা যদি ছয়কে একুশ দিয়ে গুণন করে উপরে লিখি আর নিচে সাতকে চব্বিশ দিয়ে গুণন করে নিচে লিখি, লেখার পরে যদি ভাগ করি, যেই ভগ্নাংশটা তৈরি হবে ওই ভাগ আপনি কোনো শিশুকে বোঝাতে পারবেন না, পারবেন না, পারবেন না। কারণ এত বড় ভাগ দেখে ও ভয় পেয়ে যাবে যে না এটা আর হবে না। তাহলে কি প্রথম পর্বে আমি খুব ভালো করে দেখিয়েছিলাম যে ভগ্নাংশ ছোট করলে ওর মান কিন্তু পরিবর্তন হয় না, এই জন্যই আমি আপনাকে প্রথম পর্ব দেখে আসতে বলেছিলাম। এইবার দেখেন তাহলে এই ভগ্নাংশটাকে আমরা ছোট করতে পারি। এই ভগ্নাংশটা কেমন? ভগ্নাংশটা কিন্তু উপরের দুই দুইটা সংখ্যা গুণন আকারে আছে, নিচের দুইটা সংখ্যা গুণন আকারে আছে। এখন আপনি যে কোনোটা দিয়ে যে কোনোটাকে ছোট করতে পারবেন না, মানে উপরের যে কোনোটাকে আপনি ভাগ করতে পারবেন, নিচের যে কোনোটাকে ভাগ করতে পারবেন। দেখেন প্রথমে আমরা সাত দিয়ে যদি ভগ্নাংশটাকে ছোট করার চেষ্টা করি, তাহলে এই সাতকে এই সাতের মধ্যে সাতকে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে হবে এক, আর এই একুশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে হবে তিন, তাই না? যেমন তিন হবে। এখন এই ভগ্নাংশটাকে কিন্তু আমরা এই দিকেও ছোট করতে পারি, এই উপরেটা দিয়ে আমরা এদিকে ছোট করতে পারি, যে কোনো ভাবে উপরে নিচে, যে কোনো উপরে এবং নিচে থাকলেই হলো, আমরা ভগ্নাংশগুলোকে ছোট করতে পারবো। যেমন দেখেন তিন দিয়ে এখন যদি আমরা এই ভগ্নাংশটাকে, এই ভগ্নাংশটা আর এই তিনকে, এটাও কিন্তু একটা ভগ্নাংশ, এই গুণনের এই পাশে একটা অংশ, গুণনের এই পাশে আর একটা অংশ। এখন এই ছয় দিয়ে যদি আমরা চব্বিশকে ভাগ করতে চাই, যেমন ছয়, ছয় একে ছয় আর চার ছয় চব্বিশ, এটা আমরা ভাগ করতে পারি। অথবা আপনার মনে হলো না আমরা এটা করবো না, ছয় ছয় থাকবে, আমরা এই তিন দিয়ে ভাগ করবো, যেহেতু নিচে নিচে আছে তাহলে তিন দিয়ে যদি ভাগ করেন তিন একে তিন, তিন আটে হলো চব্বিশ, একই কথা। দেখেন এখন মনে হইতে পারে আগে এখানে ছিল চার, উপরে যাচ্ছিল, তাহলে এখন তো নিচে বেশি হয়ে গেল, তাহলে কি ভগ্নাংশ ছোট হয়ে যাবে? ছোট হবে না। দেখেন তাহলে উপরে কি থাকলো? উপরে থাকলো ছয় আর হলো এক গুণন আকারে, আর নিচে থাকলো শুধু আট, তার মানে হলো ছয় আর আট, এই যে ভগ্নাংশটা থেকে গেল।
এখন এই ভগ্নাংশটাকে কি আমরা একটু ছোট করতে পারবো? ছোট করতে পারবো। কিভাবে ছোট করতে পারবো? দেখেন দেখেন আমরা যে দুই দিয়ে ছয়কে ভাগ করি তাহলে কত হবে? তিন। আর যদি দুই দিয়ে আটকে ভাগ করি তাহলে হবে চার। এই তিন আর চার, এটাই কিন্তু এর আগে এসেছিল। যখন যদি আমরা এই ছয় দিয়ে এই চব্বিশকে কেটে দিই তাহলে হবে কি চার, চার ছয় চব্বিশ। তখন এই ছয় এখানে থাকবে না, উপরে থাকবে শুধু তিন, নিচে শুধু চার। এই যে দেখেন চার আর তিন, আমরা ছোট ছোট করে এই পর্যন্ত নিয়ে আসছি। এখন কি আরো ছোট করতে পারি? না, আর ছোট করতে পারি না, কারণ এটা যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকতো তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ তৈরি করতে পারতাম, আর একটু ছোট হতো। যেহেতু সেটা করা যাচ্ছে না, তাই আমাদের এখানে উত্তর রাখতে হবে। যদি যে কোনো ভাবে আপনি কাটেন সেইভাবে অঙ্ক হবে এবং যেভাবে সুবিধা সেভাবে আপনি বাচ্চাদেরকে বোঝাবেন। দেখেন তারপরের অঙ্কটা এখানে আছে ও নাম্বার অঙ্ক। ও নাম্বার কি আছে? সাতাশ, নিচে আছে হচ্ছে আঠাশ, গুণন এখানে চোদ্দ, এখানে আছে পনেরো। এবার আমরা ভগ্নাংশটাকে প্রথমে এখানে কেটে কেটে একটু ছোট করে নেই। তো আপনি কি সরাসরি কেটে দিবেন? চোদ্দ দিয়ে আঠাশকে, চোদ্দ দুগুণ আঠাশ কাটতে পারেন, কিন্তু ছোট ছোট যে বাচ্চা ওরা যেহেতু যদিও তারা পঞ্চম শ্রেণীতে পড়ে, কিছু ছাত্র তো আছে সহজে বুঝতে চায় না, ছোট ছোট অংশ দিয়ে তৈরি করে। তাহলে দেখেন কত দিয়ে, দুই দিয়ে কি কাটা যায়? যতক্ষণ পর্যন্ত দুই দিয়ে ছোট করা যায় ভাগ করতে দেয়। তাহলে দুই দিয়ে যদি আমরা সাতকে চোদ্দকে ভাগ করে দিই তাহলে ফল হবে সাত। এই দুই দিয়ে যদি আমরা আঠাশকে ভাগ করে দেই তাহলে কত হবে? চোদ্দ। চোদ্দ দুগুণে আঠাশ। এবার উপরে সাতাশ, নিচে পনেরো, উপরে সাত, এখানে চোদ্দ আছে। এটাকে কি আবার কাটা যায়? দেখেন এখন যদি আবার আমরা সাত দিয়ে ভাগ করে দিই, সাত হলো এক আর সাত দুগুণে হলো চোদ্দ, এতটুকু হলো। এখন দেখেন এই দুই দিয়ে কি উপরে সাতাশকে ভাগ করা যাবে? যাবে না। পনেরো দিয়ে কি সাতাশকে ভাগ করা যাবে? যাবে না। না গেলে কি হবে? এমন কোন সংখ্যা আমরা খুঁজে বের করবো যেটা দুইটা দিয়ে ভাগ করা যাবে। সেটা কি? দেখেন তিন দিয়ে আমরা কি পাঁচকে ভাগ, পনেরোকে ভাগ করতে পারি, সাতাশকে ভাগ করতে পারি কিনা? হ্যাঁ। এখন যখন সংখ্যা বড় হবে তখন তিন দিয়ে ভাগ করা যাবে কিনা বুঝবো কিভাবে? একটা জিনিস শিখিয়ে দিচ্ছি। দেখেন যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, এখানে সাতাশ আছে, সাতাশ অঙ্ক মানে দুই আর সাত আছে সমান নয়, দুই আর সাত যোগ করে হলো নয়। তাহলে এই নয়কে যদি তিন দিয়ে ভাগ করা যায় সাতাশকেও তিন দিয়ে ভাগ করা যাবে। পাঁচ আর এক হলো ছয়, এই ছয়কে যদি তিন দিয়ে ভাগ করা যায় পনেরোকে তিন দিয়ে ভাগ করা যাবে। এখন এই সংখ্যাটা যদি আরো বাড়াই আমরা দেখেন এখানে আছে নয়, হয়েছে না সাতাশ, এই নয়, নয়ের সাথে আরো কত যোগ করলে বলেন তো তিন দিয়ে ভাগ করা যাবে? নয়ের পরে বারো হইতে পারে না। দেখেন নয়ের পরে আরো যদি এই তিনটা তিন ঘর যায় তাহলে কিন্তু বারো থাকে, তাহলে এখানে যদি আমরা তিন দিয়ে দিই তাহলে ভাগ করা যাবে। যেমন দেখেন তিন পাঁচ পাঁচ সাত বারো, বারোকে তিন দিয়ে ভাগ করা যাবে, তাই তিনশো সাতাশকেও তিন দিয়ে ভাগ করা যাবে। যদি এই তিন আপনি এখানে বসান তবুও ভাগ করা যাবে। কেন? দেখেন নয় আর তিন বারো, তবুও এটাকে ভাগ করা যাবে। আপনি প্রমাণ করে দেখে নেবেন। যদি এই তিন আপনি মাঝখানে বসান যে দুইশো সাঁইত্রিশ বানান, তবুও এই সংখ্যাকে তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা যে জিনিসটা শিখলাম, তিন দিয়ে কোন সংখ্যাকে ভাগ করা যাবে সেটা বুঝে গেলাম। এবার দেখেন তাহলে তিন দিয়ে যদি আমরা সাতাশকে কাটি কত হবে? তিন নং সাতাশ আর তিন পাঁচে পনেরো। এখন দেখেন নিচে আছে পাঁচ, উপরে আছে নয়, এবার আছে এক, এবার আছে দুই। আরো কি ভাগ করা যাবে? আর ভাগ করা যাবে না। তাহলে এখন আমরা ভগ্নাংশটা বসে দিই। উপরে আছে শুধু নয়, কারণ একের সাথে গুণন করে যা আছে তাই, নিচে আছে দশ। এখন এই যে পাঁচ আর দুই গুণন করলে হলো দশ। এখন কি এটাকে আর একটু ছোট করা যায় কিনা? ছোট করা যাবে? এমন কোন সংখ্যা নাই যেটাতে নয় কেও ভাগ করা যাবে, দশ কেও ভাগ করা যাবে। আবার এটা অপ্রকৃত ভগ্নাংশ নয় যে আমরা মিশ্র ভগ্নাংশ তৈরি করবো। সুতরাং এই অঙ্ক এইখানেই রেখে দিতে হবে, এটাই আমাদের অঙ্ক। এরপরে দেখেন চ নাম্বার, চ নাম্বার ভগ্নাংশ কি আছে অঙ্কে? তিন সমস্ত দুইয়ের এক গুণন চোদ্দ। এই যে মিশ্র ভগ্নাংশ আসছে, আমাদের কাজ হলো প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করবো, নিচেরটার সাথে গুণ, গুণফলের সাথে উপরে গুণন যোগ, তিন আর দুই গুণে ছয়, ছয় আর এক সাত, আর নিচে দুই দুই গুণন হলো চোদ্দ। এই চোদ্দ মানে এক বাই চোদ্দ, চোদ্দ বাই এক। তার মানে এখন দেখেন উপরে আছে চোদ্দ আর নিচে আছে দুই, আমরা কাটতে পারি না, ছোট করতে পারি। দুই দিয়ে যদি ভাগ করি দুই একে দুই আর সাত দুগুণে চোদ্দ, এবার তাহলে হলো সাত সাতে উনপঞ্চাশ, নিচে এক দেওয়ার যে কথা না দেওয়া সেই কথা, সুতরাং এই অঙ্কটা হচ্ছে উনপঞ্চাশ। এরপরে দেখেন ছ নাম্বারটা, ছ নম্বর অঙ্কে কি আছে? পনেরো সমস্ত চারের তিন গুণন এক বাই আঠারো। মিশ্র ভগ্নাংশকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করব। চার পনেরো ষাট আর তিন তেষট্টি, আর নিচে হলো চার গুণন এক আর হলো আঠারো। এইবার আমাদের কথা, কি কথা? ছোট করতে হবে। এই আঠারো দিয়ে আমরা সরাসরি কি তেষট্টিকে ভাগ করব? দরকার নেই, ছোট ছোট করে ভাগ করি। দেখেন দুই দিয়ে ভাগ করা যাবে না। কেন ভাগ করা যাবে না? কারণ হচ্ছে এটা তো বিজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে তিন দিয়ে ভাগ করা যাবে কি? তিন দিয়ে দেখেন তিন ছয় আর তিন হলো নয়, নয় কে তো ভাগ করা যাবে, সুতরাং তেষট্টিকে তিন দিয়ে ভাগ করা যাবে। আট আর এক হলো নয়, নয় কে তো তিন দিয়ে ভাগ করা যাবে, তাই আঠারোকে তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখেন তিন দিয়ে যদি আমরা তেষট্টিকে কাটি কত হবে? দেখেন তিন দিয়ে প্রথমে ছয়কে ভাগ করেন, তিন দুগুণে ছয়, আর তিন দিয়ে এককে ভাগ করেন তিন একে তিন, তিন একুশ তেষট্টি, এখানে থাকলো তিন ছয় আঠারো। তাহলে এই তিন দিয়ে এখন ছয় দিয়ে তো একুশকে কাটা যাবে না, তা না হলে কি হবে? ছয়কে তো আমরা তিন দিয়ে কাটতে পারি, তিন দুগুণে ছয় আর তিন সাত একুশ, উপরে থাকলো কত তাহলে সাত আর এক, নিচে থাকলো দুই আর এই দুই আর চার, তাহলে উপরে থাকলো হচ্ছে সাত, নিচে থাকলো চার দুগুণে আট। এই ভগ্নাংশকে যেহেতু আর ছোট ভগ্নাংশ তৈরি করা যাচ্ছে না, সুতরাং আমাদেরকে এখানে রেখে দিতে হবে। আমাদের এই দ্বিতীয় পর্বে আমরা চারটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। এই অঙ্কের সাথে প্রাসঙ্গিক যে বেসিকের আলোচনাগুলো আসবে এইভাবেই আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।